কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আজকে আমরা সব বন্ধুরা মিলে মাছ ধরার প্ল্যান করেছি, তাহলে চলো। যেটাই বলো বন্ধুরা, মাছ ধরার মজা কিন্তু সেই লেভেলের একটা মনে একটা ফিলিং নিয়ে আসে, সেই ছেলেবেলার দিনগুলোর মতো। তো বন্ধুরা, অনেকক্ষণ জাল টেনে পরিশ্রম করার পর মাছ কিন্তু সেরকম একটা পাইনি আমরা। অত আমরা বড় মাছগুলো নেবো না, আমরা শুধু ওই ছোট মাছেরই দরকার আমাদের, তো আমরা ছোট মাছগুলোই নিচ্ছি। 1.5 ঘন্টা ধরে মাছ ধরে শুধু একটা কাঁকড়া পেলাম, কি অবস্থা!
गजब बेइज्जती है।
দাও দাও ব্যাগটা দাও, ব্যাগের মধ্যে রাখি। তো বন্ধুরা, দুজন মিলে মাছ ধরে কিন্তু মাছ সেরকম উঠছিল না, এই জন্য কিন্তু এবারে আমরা চারজন নামলাম। চারজন মিলে এবার মাছ ধরার পরিকল্পনা করছি, দেখা যাক এবার কিরকম ওঠে মাছ। এইবার কিন্তু প্রচুর মাছ উঠেছে বন্ধুরা, দেখুন আপনারা একবার।
अभी मजा आएगा ना।
এইবার মাছ ধরে সত্যি মজা চলে এসেছে। মানে এই মাছগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর আর খেতেও খুব সুন্দর লাগে এই মাছগুলো। এই মাছগুলোকে আমরা চেলা মাছ বলি। আপনারা এই মাছগুলো কি মাছ বলেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু বন্ধুরা। দেখুন বন্ধুরা, এবার কিন্তু প্রচুর মাছ উঠেছে। এবার <clears throat> আমরা ব্যাগ তাড়াতাড়ি করে ভরে নিচ্ছি, এরপরে আবার মাছ ধরবো, দেখা যাক এবার কতটা মাছ ওঠে। এই দেখুন বন্ধুরা, আমরা কত মাছ পেয়েছি। মাছগুলো কেমন লাফাচ্ছে দেখুন। এই মাছগুলো কিন্তু পুরো 2 কিলো মতো হয়েছে আমাদের মাছ ধরা। বন্ধুরা, এই যে চারিদিকে দেখতে পাচ্ছেন কত কচুরিপানা। অ্যাকচুয়ালি এটা বর্ষার সময় কিন্তু এই জায়গাটা পুরো জল হয়ে পুরো ডুবে যায় এই জায়গাটা। এই জায়গাটা প্রচুর মাছ হয়। এবার সেই জল শুকিয়ে গেছে, আগের মতো সেই মাছ এখন আর হচ্ছে না। আবার বৃষ্টি না হলে এই জায়গা আবার মাছ আসবে না। তো আমাদের মাছ ধরা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখুন, সাথে পানি কচু নিয়ে নিয়েছি, এটাকে পানি কচু বলে। এটা কিন্তু রান্না করলে গলা চুলকায় না, অনেক লোকের গলা চুলকায়। তো তাহলে চলো এখন বাড়ির দিকে, দেখা হচ্ছে আবার অন্য একদিন অন্য কোনো এক ভিডিওতে। টাটা।